প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রদর্শিত পথ অনুসরণ করে দেশের দরিদ্র মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দিক নির্দেশনায় সমাজসেবা অধিদপ্তর উনিশশো চুয়াত্তর সালে পরীক্ষামূলকভাবে উনিশটি থানায় পল্লী সমাজসেবা কার্যক্রম শুরু করে। এর সফলতার আলোকে এবং ধারাবাহিকতায় আজ দেশের সকল উপজেলায় এই কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। এ কর্মসূচির মাধ্যমে পল্লী অঞ্চলের বসবাসরত ভূমিহীন, দারিদ্র্য সীমার নিচে বসবাসরত জনগোষ্ঠীর মধ্যে সামাজিক সচেতনতা সৃষ্টি করে বিভিন্ন কর্মদলে সুসংগঠিত করা হয়ে থাকে। এছাড়া সুদমুক্ত ক্ষুদ্র পুঁজি প্রদানের মাধ্যমে উৎপাদনমূলক ও আয়বর্ধক কর্মসূচিতে সম্পৃক্ত করে দেশের সকল অর্থনৈতিক উন্নয়ন কর্মসূচিতে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হচ্ছে। পল্লী সমাজসেবা কার্যক্রমের মাধ্যমে দরিদ্র জনগণকে সংগঠিত করে উন্নয়নের মূল স্রোতধারায় নিয়ে আসা হয়। এই কার্যক্রমের আওতায় পরিবার প্রতি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত ক্ষুদ্র ঋণ প্রদান করা হয়। আদায়কৃত সার্ভিস চার্জের অর্থ দিয়ে পল্লী সমাজসেবা গ্রাম সমিতি সৃষ্টি এবং গ্রাম সমিতির নিজস্ব পুঁজি গঠন করা হয়। পল্লী সমাজসেবা কার্যক্রমের আওতায় এখন পর্যন্ত প্রাপ্ত বরাদ্দের পরিমাণ পাঁচশো চুয়ান্ন কোটি তিরানব্বই লক্ষ ছেষট্টি হাজার টাকা। এছাড়া উপকারভোগীদের ব্যক্তিগত সঞ্চয়ের পরিমাণ বাইশ কোটি সাত লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। শুরু হতে এখন পর্যন্ত ক্ষুদ্র ঋণের মাধ্যমে মোট উপকারভোগী চৌত্রিশ লক্ষ নব্বই হাজার সাতশো সাতাশটি পরিবার। জাতির পিতার পরিকল্পনায় নেওয়া কার্যক্রম পল্লী সমাজসেবার মাধ্যমে বাংলাদেশের সর্বপ্রথম সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সূত্রপাত। এ কার্যক্রমটি বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সূতিকাগার এবং পথিকৃত হিসেবে প্রতিষ্ঠিত। পিতার দেখানো পথ অনুসরণ করে এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারই কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ কর্মসূচি বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর অর্থনৈতিক মুক্তির ক্ষেত্রে সূচনা করেছে এক যুগান্তকারী ইতিহাস।
উন্নতি করতে হলে একেবারে তৃণমূলের মানুষ থেকে আমাদের শুরু করতে হবে। তাই আওয়ামী লীগ সেই নীতিতে বিশ্বাস করে এবং আমরা সেটাই করে যাচ্ছি।